আজকের ভিডিওতে আমি পর্তুগাল এবং পর্তুগালের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য, কারা কারা ভিসা প্রাপ্ত হলেন এদের সুসংবাদ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। পর্তুগালে বর্তমান সময়ে ভিসার জয় জয়কার। পর্তুগালের ভিসা অনেকটাই বলা যায় গ্যারান্টেড ভিসা। দীর্ঘদিন পরে পর্তুগালের ভিসা পদ্ধতির বেশ কিছু পরিবর্তন আসছে। ভিসার বিভিন্ন ধরনের স্কিম তারা প্রকাশ করেছে। এর মধ্যে পর্তুগালের ভিসা ডি ওয়ান থেকে ডি টেন পর্যন্ত ক্যাটাগরি করা হয়েছে। ডি ওয়ান ক্যাটাগরি ভিসার জন্য আপনাকে পর্তুগাল দূতাবাসে কোনো ইন্টারভিউ দিতে হবে না। কারা কারা আজকের সৌভাগ্যবান আছেন তাদের নামগুলো এই ভিডিওতে আমি ঘোষণা করব। প্রথমেই আমার হাতে রয়েছেন শাহিন আহমেদ। শাহিন আহমেদকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা লাভ করেছেন। এমডি ইমরান, এমডি ইমরানকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেবব্রত বিশ্বাস, দেবব্রত বিশ্বাস আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা লাভ করেছেন। দীপক মন্ডল, দীপক মন্ডলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা লাভ করেছেন। ইসমাইল হোসেন, ইসমাইল হোসেনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা লাভ করেছেন। বাংলাদেশিরা সাফল্য লাভ করছে, আপনিও এই সাফল্যের যাত্রায় অংশগ্রহণ করতে পারেন।